Thank you very much. Wow.
আবারও যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়টি যেন মানতেই পারছেন না অনেক মার্কিন নারী। তারা মনে করছেন পুরুষদের ভোটের কারণেই ট্রাম্প আবারও প্রেসিডেন্ট হতে পেরেছেন। এর প্রতিবাদে তারা নামছেন ফোর বি আন্দোলনে, অর্থাৎ পুরুষকে না। কিন্তু এই ফোর বি আন্দোলনের মানে কি, আর শুরুই বা হলো কিভাবে? চলুন জেনে নেই। ফোর বি আন্দোলনের শুরু দক্ষিণ কোরিয়ায় দু হাজার দশের দশকের মাঝামাঝি সময় থেকে শেষ পর্যন্ত। কোরীয় ভাষায় ফোর বি কথার অর্থ হল চারটি বিষয়কে না বলা। আন্দোলনরত নারীরা ঘোষণা দেন পুরুষকে চার বিষয়ে না, অর্থাৎ পুরুষকে বিয়ে, সন্তান জন্মদান, পুরুষের সঙ্গে ভালোবাসার সম্পর্ক ও শারীরিক সম্পর্ক করবেন না তারা। আল জাজিরা বলছে, দক্ষিণ কোরিয়ায় নারীর প্রতি পুরুষের সহিংসতার বিভিন্ন ঘটনা ফোর বি আন্দোলনের অন্যতম কারণ। তাছাড়া দক্ষিণ কোরিয়ার রক্ষণশীল সমাজে সন্তান জন্মদান, গৃহস্থলীর কাজকর্ম সব নারীদেরই করতে হয়। আবার মূল্যস্ফীতির কারণে অর্থ উপার্জনের দায়িত্বও নিতে হচ্ছে নারীদের। ফলে দ্বিগুণ চাপে পড়ে প্রতিবাদস্বরূপ তারা এই আন্দোলনে যোগ দেন। কিন্তু দক্ষিণ কোরিয়ার আন্দোলন কেন যুক্তরাষ্ট্রেও জনপ্রিয়তা পাচ্ছে? নারীদের নিয়ে অসংখ্যবার বিতর্কিত মন্তব্য করেছেন ট্রাম্প। অনেকে বলছেন এতেই নারীর প্রতি তার মানসিকতা স্পষ্ট হয়। দু হাজার তেইশ সালে লেখক ও সাংবাদিক ই জেন ক্যারলকে যৌন নিপীড়নের ঘটনায় ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। দু হাজার ছয় সালের জুনে এক টকশোতে ট্রাম্প তার নিজের মেয়ে ইভাঙ্কাকে নিয়ে এক মন্তব্য করেন, ইভাঙ্কা সুদর্শন নারী, আমার মেয়ে না হলে আমি হয়তো তার প্রেমে পড়তাম। দু হাজার ষোলো সালে প্রকাশ পাওয়া এক অডিও ক্লিপে ডোনাল্ড ট্রাম্প টেলিভিশন উপস্থাপক বিলি বুশকে উদ্দেশ্য করে মন্তব্য করেন, তুমি যখন একজন তারকা তখন মহিলাদের সাথে তুমি যা খুশি তাই করতে পারো।
And when you're a star, they let you do it. You can do anything.
Whatever you want.
Grab them by the.
দু হাজার আঠারো সালে বব উডওয়ার্ড নামের এক সাংবাদিক তার স্মৃতিচারণামূলক বইয়ে ট্রাম্প ও তার এক বন্ধুর কথোপকথন তুলে ধরেন। তাতে দেখা যায় ট্রাম্প একজন নারী বিদ্বেষী। তাছাড়া দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে ঘিরে প্রচারণার সমাবেশে একাধিকবার কামালা হ্যারিসের নাম বিদ্রুপ করে ভুলভাবে উচ্চারণ করেছেন তিনি।
Kamala.
এবারের নির্বাচনে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল নারীর গর্ভপাতের অধিকার। উনিশশো তিয়াত্তর সালে যুক্তরাষ্ট্রে সাংবিধানিকভাবে গর্ভপাতের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার বাইশ সালে এই স্বীকৃতি কেড়ে নেওয়া হয়। নারীর সিদ্ধান্ত বরং ছেড়ে দেওয়া হয় অঙ্গরাজ্যের কর্তৃপক্ষের হাতে। ট্রাম্প দাবি করেছিলেন এই রায় উল্টে দেবার কৃতিত্ব তার। সুপ্রিম কোর্টে রক্ষণশীল বিচারপতিরা সংখ্যাগরিষ্ঠ হওয়ার কারণেই এটি সম্ভব হয়েছিল। এদিকে গর্ভপাত নিয়ে কোনো বিল আনা হলে তাতে বাধা দেবেন বলে জানিয়েছেন ট্রাম্প। নারী অধিকার সংগঠনগুলোর মধ্যে আশঙ্কা বাড়ছে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর দেশজুড়ে গর্ভপাতে নিষেধাজ্ঞা দেবেন।
দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ছাপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ পুরুষের ভোট পেয়েছেন। নারী ইস্যুতে ট্রাম্পের বিতর্কিত অবস্থান ও নানা সময়ে করা কুরুচিপূর্ণ মন্তব্যের পরও তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করতে ভূমিকা রাখায় ফোর বি আন্দোলনের মাধ্যমে পুরুষকে না বলছেন নারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক ও এক্সে নারীরা ডাক দিয়ে যাচ্ছেন এই আন্দোলনে।